আলোচনা চলবে।
এটা যাওয়ার পরে ওটা যাবে।
যারা ডানে বামে আছে একটা অভিজ্ঞ না যে বলবে আপনি চালান, এগুলো এরকম চলবেই রেল লাইনের উপরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ, চালায় যাব, সময় নষ্ট হইতেছে, আজান দিলে তোর বয়ান করা যাবে না। আল্লাহর মনোনীত ধর্মের নাম কি? আর ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? একটু শিক্ষিত সমাজ আপনারা খেয়াল করেন, বলে হুজুর আল্লাহ তো আরো অনেক ধর্ম পাঠাইছে, অনেক আসমানি কিতাব পাঠাইছে, এগুলোর কি খবর? সেগুলাও কি মানা যাবে না? সেগুলো মানা যাবে না। হুজুর কেন সেগুলো মানা যাবে না? খেয়াল করেন, আমি বাংলাদেশের সংবিধান নিয়ে প্রায় একটা এক্সাম্পল দিই, উদাহরণ দিই। বাংলাদেশের সংবিধান অ্যামেন্ডমেন্ট হয়েছে 17 বার, সংশোধন হয়েছে কয়বার? এইভাবে নানা আইন সংশোধন পরিবর্তন হয় কি হয় না? এমনকি বাস ভাড়া, ট্রেন ভাড়াও পরিবর্তন হয়। আপনি ট্রেনে উঠছেন, এখান থেকে যাবেন ঢাকা, ভাড়া দিয়েছেন 20 টাকা, এই ভাড়া 60 টাকা। আপনি কি বলবেন টিটি রে, এই টিটি গত বছর তো 20 টাকা দিয়ে গেছি। টিটি বলবে ওই আইন এখন আর নাই। কথা ঠিক না বেঠিক? সব সময় লেটেস্ট আইন, লেটেস্ট ল, লেটেস্ট ভার্সন যেটা, সেটা গ্রহণযোগ্য হয়। বাংলাদেশে জায়গা জমি আমরা রাস্তা করে দিই, রাস্তা করে দিই, দ্রুত যাক, দ্রুত যাক, মাশাআল্লাহ চলে যাবে। আমার কথা একটু খেয়াল করে শোনেন, আমি যদি যুক্তি দিয়ে বুঝাতে না পারি আমার কথা শুনবার মানবার দরকার নাই। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য নয়। কথা ঠিক না বেঠিক? বলেন কথা ঠিক না বেঠিক? ইহুদি যদি বলে আমাদের ধর্ম কি হবে, আমাদের পয়গম্বর মুসা আল্লাহ পাঠিয়েছেন। খ্রিস্টানরা বলবে আমাদের ধর্ম কি হবে, আমাদের পয়গম্বর হযরত ঈসা আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছেন, হযরত দাউদ, হযরত ইব্রাহিম, সমস্ত পয়গম্বরদের পাঠিয়েছেন কে?
এখন সেই ধর্মগুলো কেন কার্যকর নয়? সর্বশেষ ধর্ম ইসলাম। সর্বশেষ ধর্মের নাম কি? সর্বশেষ ধর্মের নাম কি? সর্বশেষ যদি যে আইন হয় সে আইনই তো কার্যকর থাকে। একথা বলার সুযোগ আছে যে আমি এখন 81 সালের সংবিধান মানব, কাজ হবে? সর্বশেষ যে আইন সেটাই তো মানতে হবে। এই জন্য ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য। আর কিছু ধর্ম আছে মানুষ বানাইছে, আছে না নাই? নিজেই খোদারে বানায়, খোদার নাক বানায়, খোদার কান বানায়, পরে খোদারে দাঁড় করানোর চেষ্টা করে, দেখে যে দাঁড়ায় না, তো পিছনে বাঁশ লাগায়। এমন ধর্ম আছে না নাই? আবার খোদারে দোকানে উঠায় উঠায় বিক্রি করে, খোদারে দিয়ে ব্যবসা করে। নিজে খোদা বানায়া সামনে দাঁড় করায়া আবার খোদার সামনে দেখবেন পড়ে থাকে। এটা তোর খোদা কেমনে হয়? বরং তুমি তাকে সৃষ্টি করেছো, তুমি তার খোদা। কথা ঠিক না বেঠিক? এমন মূর্তি পূজারীদের ধর্ম আছে নাই? এগুলো তো প্রশ্নই আসে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা অতীতে যত ধর্মমত, যত নবী রাসূল প্রেরণ করেছিলেন, এগুলো এক একটা অ্যামেন্ডমেন্টের পরে এক একটার মেয়াদ শেষ হয়ে গেছে। আর আমাদের ধর্ম ইসলামের মেয়াদ শেষ হবে না। কেন? আর কোন পয়গম্বর আসবে না। কথা ঠিক না বেঠিক? তাহলে ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম গ্রহণযোগ্য নয়। কথা ঠিক না বেঠিক? দুই নম্বর বিষয় আসেন এখানে, আল্লাহর কাছে ইসলাম মনোনীত ধর্ম। আমার বড় অবাক লাগে, দেখেন আমরা রাষ্ট্র পরিচালনা করি, আমরা অর্থ ব্যবস্থা নিয়ন্ত্রণ করি, আমরা বিচার ব্যবস্থা পরিচালনা করি। যদি আল্লাহ এই সংক্রান্ত নীতিমালা না দিতেন, আমরা প্রশ্ন করতাম, আল্লাহ তুমি তো একটা ধর্ম দিচ্ছ, ধর্ম তো পূর্ণাঙ্গ না, ইসলাম তুমি পূর্ণাঙ্গ বানাও নাই, বিচার কেমনে চালানো বলো নাই, অর্থনীতি কেমনে পরিচালনা করবো সেটাও বলো নাই, আমরা অভিযোগ করতাম। আর আজকে যখন কমপ্লিট কোড অফ লাইফ, আল্লাহ প্রত্যেকটা বিষয়ের সুন্দর এবং সৌন্দর্য মণ্ডিত বিধান দিয়েছে, আমরা তখন তা তালাশও করি না, আমরা তন্ত্র মন্ত্র নিয়ে পড়ে থাকি। কথা ঠিক না বেঠিক? ইসলাম পূর্ণাঙ্গ দিন বা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কথা ঠিক না বেঠিক? ইসলামের ব্যক্তি জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান আছে না নাই? বলেন, আছে না নাই? সমাজ জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান ইসলামে আছে না নাই? রাষ্ট্র জীবনের প্রত্যেকটা সমস্যার সমাধান ইসলামে আছে না নাই? তাহলে আমরা একথা কেন বলি শরিয়া আইন চাই না? আমরা একথা কেন বলি ইসলাম চাই না? আমরা কেন এই পশ্চিমাদের কুফুরি তন্ত্র মন্ত্র ভাড়া করে নিয়ে এসে রাষ্ট্র চালাই? দুই কারণে হতে পারে। কারণ একটা হচ্ছে আমি ইসলাম বুঝি না, এই জন্য পশ্চিমা তন্ত্র মন্ত্র অনুসরণ করবার চেষ্টা করি। আরেকটা হতে পারে আমি ইসলাম বুঝি কিন্তু মুসলমান নাম দিয়ে জাতিকে ধোঁকা দিচ্ছি।
কেবলমাত্র ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা না হওয়ার কারণে এই 53 বছরে এই তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালিত হওয়ার কারণে 53 বছরে এতটা লাশ পড়েছে, এতটা রক্ত ঝরেছে, পৃথিবীর কোন দেশে যুদ্ধ এতটা লাশ পড়ে না, এতটা রক্ত ঝরে না। এই পশ্চিমা তন্ত্রমন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করবার কারণে 53 বছরে আন্দোলন সংগ্রামের নামে এতটা সম্পদ নষ্ট হয়েছে, এত গাড়ি ভাঙচুর হয়েছে, জাপান এক বছরে এত গাড়ি বানায় না। আজকে পরিবর্তনের পরেও যদি তন্ত্র মন্ত্র দিয়ে আবারও রাষ্ট্র চালানো হয়, আজকে জুলাই আগস্টের বিপ্লবের পরেও যদি পশ্চিমা তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করবার চেষ্টা করা হয়, পরিষ্কার বলি, চুরি বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, আমাদের কপালে আর শান্তি আসবে না। হতে পারে আমরা আবার গোলামের জিঞ্জিরে আবদ্ধ হয়ে যাব। তাকায় আছে আমাদের প্রতিবেশী, আমাদের প্রতিবেশীরা তাকায় আছে কোন সময় আমার দেশটাকে গ্রাস করবে। দেখেন না কি অভিযোগ, আগে কি অভিযোগ, বাংলাদেশে বলে সংখ্যালঘু নির্যাতিত হয়, অথচ বাংলাদেশে সংখ্যালঘুরা জামাই আদরে বসবাস করে, জামাই আদরে বসবাস করে। এই অভিযোগগুলো তারা কেন আনে? দুই কারণে। এক, চোর যখন ধরা পড়ার ভয় পায় তো